আপনারা জানেন সচিবালয়ের মতো একটা জায়গা, যেটা হলো একটা দেশের প্রাণ কেন্দ্র, একটা দেশের ফুসফুস। ফুসফুস যদি না টিকে ওই মানুষ টিকবে না। সচিবালয় যদি না টিকে তাহলে দেশ থাকবে না। সচিবালয়ে যারা কাজকর্ম করে তাদের দ্বারা, তাদের সিদ্ধান্তে, তাদের নীতি নির্ধারণের মাধ্যমে দেশের বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। সেই সচিবালয়ের আগুন জ্বালায় কারা? সেই সচিবালয়ের আগুন তারাই জ্বালায় যাদের মনের মধ্যে ভয়, যদি তদন্ত কমিশনের মাধ্যমে যদি লুটপাটের তদন্ত শুরু হয়ে যায় তাহলে শত শত নয়, শত সহস্র কোটি ডলার লুটপাটের ইতিহাস প্রকাশিত হয়ে যাবে। এই জন্য তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করে তাদের নিয়োগকৃত ব্যক্তিদের সহায়তায় ষড়যন্ত্রের মাধ্যমে সচিবালয়ের মতো জায়গায়, সুরক্ষিত জায়গায় অগ্নিকাণ্ড দিয়ে নথিগুলো ধ্বংস করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যে কজন উপদেষ্টা রয়েছেন সকলের কাছে বিনীত আর্জি পেশ করছি, আপনারা নাকে তেল দিয়ে ঘুমাবেন না। আপনারা যে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টার চেয়ারে বসেছেন, আপনাদের কাছে দেশের এই চেয়ার এই জনগণের পক্ষ থেকে আমানত দেওয়া হয়েছে। আপনাদের প্রথম ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, এক নম্বরে হওয়া উচিত জুলাই আগস্ট গণবিপ্লবে এবং এই গণ অভ্যুত্থানে যত ছাত্ররা নিহত হয়েছে ওই নিহতদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের পরিবারকে অর্থনৈতিকভাবে সহায়তা করে তাদেরকে স্বাবলম্বী করে তোলা। আপনারা আমার এই কথার সাথে একমত কিনা? সবাই একমত কিনা? জোরে বলেন, একমত কিনা? দুই নাম্বার, এই জুলাই বিপ্লবে এই দেশের একটি জালেম শাসকের বিদায় করার ক্ষেত্রে আমাদের এই সমাজের ছোট্ট ছোট্ট সন্তানগুলো যারা অষ্টম শ্রেণীতে পড়ে, ক্লাস ফোরে পড়ে, দশমে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, অনার্সের বিভিন্ন লেভেলে পড়ে, এমনকি সন্তানদের মায়েরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছিল। নির্যাতনের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল, কোনো মা ঘরে থাকাটা তিনি তিনি স্বাভাবিক মনে করেননি। ওই জুলাই বিপ্লবে এখনো পর্যন্ত ফেসবুকের মধ্যে সেই ফুটেজগুলো আছে, কিভাবে আমাদের দেশের আমাদের রক্ত পানি করা টাকা রাজস্ব বোর্ডে জমা হয়, আমাদের ট্যাক্সের টাকায় দেওয়া পুলিশ বাহিনীর বেতন দেওয়া হয়, ওই পুলিশ প্রশাসনের ব্যক্তিরা রাষ্ট্রের কামলা সেজে, পেটুয়া বাহিনী সেজে, লাঠিয়াল সেজে এই দেশের নাগরিক আমাদের সন্তানদের বুকের উপরে গুলি চালিয়েছে।
আমাদের সন্তানগুলোকে শুধু গুলি চালিয়ে ক্ষান্ত হয়নি, তাদেরকে গুলি করে মেরেছে, তাদেরকে অর্ধমৃত অবস্থায় ভ্যান গাড়ির উপরে উঠিয়ে তাদেরকে আগুন দিয়ে তাদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। ওই পুলিশ প্রশাসনের যেই সমস্ত পুলিশগুলো এখন আত্মগোপনে আছে, ওই পুলিশ আত্মগোপনে থাকা পুলিশ প্রত্যেকটা সদস্যকে তাদের নাম ঠিকানা সব রাষ্ট্রের কাছে সংরক্ষিত আছে। ওই পুলিশ সদস্য যারা আত্মগোপনে আছে, এখনো বহু সংখ্যক পুলিশ কাজে যোগ দেয় নাই। যারা কাজে যোগ দেয় নাই তারা হলো ওই খুনি, এবং তারাই হলো জুলাই বিপ্লব নস্যাৎ করার জন্য আমাদের এই সন্তানদের উপরে নির্বিচারে তারা গুলি চালিয়েছিল। রাষ্ট্রের নথিতে তাদের ঠিকানা আছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর অপরাধে তাদেরকে প্রচলিত আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। তিন নাম্বার, এই জুলাই বিপ্লবে আহত যেই সমস্ত আমার সন্তানেরা আছেন, আমার ভাইয়েরা বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাষ্ট্রের ক্ষমতায় বসেছেন, জনগণের ম্যান্ডেট তথা তাদের চিন্তা চেতনাকে, চিন্তা চেতনার আলোকে আপনাদেরকে ওই চেয়ারে বসানো হয়েছে। ওই চেয়ারে বসার পরে আপনারা আরাম পেয়ে যদি নাকে তেল দিয়ে ঘুমান, তাহলে আপনাদেরকে টেনে হিসড়ে নামিয়ে লাঞ্ছিত করতে এই জাতি ভুল করবে না। এই জন্য আপনাদেরকে বসানো হয়েছে। সংস্কার, রাষ্ট্রের সংস্কার করবেন, তার আগে আপনি অবশ্যই এই আহত যেই সন্তানগুলো হাসপাতালে কাতরাচ্ছে প্রত্যেকের চিকিৎসা রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করতে হবে। নাম কাওয়াস্তে কয়েকটা ছাত্রের ব্যবস্থা করে আপনারা পত্রিকার মাধ্যমে দিলেন, প্রায় দুই হাজার আঠারোশো অথবা তার কম বেশি ছাত্ররা আজকে এখনো পর্যন্ত হাসপাতালে। আজকের পত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, রাতুল নামক একটা ছেলে যে নাকি পুলিশের সাথে কথা বলার জন্য গিয়েছিল, পুলিশ সামনে থেকে তাকে গুলি করেছে। গুলি করার পরে তার কিডনি এবং তার পেটের মধ্যে গিয়ে ঝাঁঝরা হয়ে গেছে। অনেক চিকিৎসার পরে এখনো কোনোভাবে বেঁচে আছে। সেই ছেলেটি এখন সুস্থ আছে। প্রতিদিন তার বহু টাকার চিকিৎসার মাধ্যমে তাকে চলতে হয়, নতুবা কিডনি ড্যামেজ হয়ে যে কোনো দুর্ঘটনার মুখোমুখি হয়ে যেতে পারে। আজকে সেই ছেলে চিকিৎসা করতে করতে ঋণে জর্জরিত হয়ে গেছে। এখন রাস্তার মধ্যে ঋণ করে একটা ফুড অর্থাৎ একটা বৈকালিক নাস্তা বিক্রি করার জন্য একটা টলির মতো সে তৈরি করেছে।
আজকে তার ঋণগ্রস্ত হয়েছে এমন বহু জায়গার পত্রিকায় খবর আসে।
আজকে তার ঋণগ্রস্ত হয়েছে এমন বহু জায়গার পত্রিকায় খবর আসে, জুলাই বিপ্লবের আন্দোলনে বহু ছেলে গ্রামে, শহরে, উপশহরে বিভিন্ন জায়গায় তারা পঙ্গুত্ব বরণ করেছে, চিকিৎসাহীনভাবে বিনা চিকিৎসায় তারা মারা যাচ্ছে।
জুলাই বিপ্লবের আন্দোলনে বহু ছেলেপেলে গ্রামে, শহরে, উপশহরে বিভিন্ন জায়গায় তারা পঙ্গুত্ব বরণ করেছে, চিকিৎসাহীনভাবে বিনা চিকিৎসায় তারা মারা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, ওই সমস্ত গ্রামে গঞ্জে বাংলাদেশের সমস্ত সন্তানগুলো যারা আহত হয়েছে, আপনাদের নাকে তেল দিয়ে ঘুমানো নয়, তাদের খবর নিয়ে তাদের প্রত্যেকের চিকিৎসা রাষ্ট্রীয় অর্থায়ন হওয়া দরকার।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, ওই সমস্ত গঞ্জে বাংলাদেশের সমস্ত সন্তানগুলো যারা আহত হয়েছে, আপনাদের নাকে তেল দিয়ে ঘুমানো, তাদের খবর নিয়ে তাদের প্রত্যেকের চিকিৎসা রাষ্ট্রীয় অর্থায়ন হওয়া দরকার।
রাহাত ফতে আলী খানকে গান গাইয়ে তিন চার কোটি টাকা দিয়ে দিচ্ছেন।
রাহাত ফতে আলী খানকে গান গাইয়ে তিন চার কোটি টাকা দিয়ে দিচ্ছেন।
এই তিন চার কোটি লাগে না, একজন আহত ব্যক্তিকে যদি আপনি
এই তিন চার কোটি লাগে না, একজন আহত ব্যক্তিকে যদি আপনি
এক লক্ষ করেও টাকা দিতেন তাহলে খুব বেশি টাকা লাগতো না।
এক লক্ষ করেও টাকা দিতেন তাহলে খুব বেশি টাকা লাগতো।
সেই জন্য আমি আহ্বান রাখব, যেই সমস্ত জুলাই বিপ্লবের ছাত্ররা আহত হয়েছে, শ্রমিক আহত হয়েছে, দিনমজুর আহত হয়েছে, প্রত্যেকের খবর নিয়ে তাদের চিকিৎসা রাষ্ট্রীয় অর্থায়নে হওয়া দরকার।
সেই জন্য আমি আহ্বান রাখবো, যেই সমস্ত জুলাই বিপ্লবের ছাত্ররা আহত হয়েছে, শ্রমিক আহত হয়েছে, দিনমজুর আহত হয়েছে, প্রত্যেকের খবর নিয়ে তাদের চিকিৎসা রাষ্ট্রীয় অর্থায়নে হওয়া দরকার।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এদেশের মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এদেশের মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে।
আমরা মুক্তিযোদ্ধাদেরকে সেলিব্রেট করি এবং সম্মান জানাই।
আমরা মুক্তিযোদ্ধাদেরকে সেলিব্রেট করি এবং সম্মান জানাই।
তবে যারা মুক্তিযুদ্ধের নামে মুক্তিযুদ্ধকে বিক্রি করে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে ঢাল হিসেবে ব্যবহার করে রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করছে, যারা একাত্তরের চেতনাকে সামনে রেখে মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে নিয়ে মানুষ হত্যা করে মুক্তিযোদ্ধার নাম নিয়ে বাঁচতে চাচ্ছে, আমরা ওই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে ঘৃণা জানাই।
তবে যারা মুক্তিযুদ্ধের নামে মুক্তিযুদ্ধকে বিক্রি করে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে ঢাল হিসেবে ব্যবহার করে রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করছে, যারা একাত্তরের চেতনাকে সামনে রেখে মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে নিয়ে মানুষ হত্যা করে মুক্তিযোদ্ধার নাম নিয়ে বাঁচতে চাচ্ছে, আমরা ওই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে ঘৃণা জানাই।
আপনারা ইতিমধ্যেই জানেন, এই কুমিল্লা অঞ্চলের এক কুখ্যাত তথাকথিত নামধারী মুক্তিযোদ্ধা
আপনারা ইতিমধ্যেই জানেন, এই কুমিল্লা অঞ্চলের এক কুখ্যাত তথাকথিত নামধারী মুক্তিযোদ্ধা
তার নিজ দলের মানুষকেই সে খুন করেছে।
তার নিজ দলের মানুষকেই সে খুন করেছে।
খুনের মামলার আসামি
খুনের মামলার আসামি
এবং বিরোধী রাজনীতির সাথে জড়িত যেই সমস্ত মানুষগুলো ছিল, প্রত্যেকটা মানুষকে মামলা দিয়ে ঘর ছাড়া সে করেছে, নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে, ঘর ছাড়া করেছে।
এবং বিরোধী রাজনীতির সাথে জড়িত যেই সমস্ত মানুষগুলো ছিল, প্রত্যেকটা মানুষকে মামলা দিয়ে ঘর ছাড়া সে করেছে, নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে, ঘর ছাড়া করেছে।
মানুষ ক্ষোভে তাকে অপমানিত করেছে।
মানুষ ক্ষোভে তাকে অপমানিত করেছে।
কিন্তু আফসোস, এদেশের রাজনীতির দল যারা এদেশের রাজনৈতিক অঙ্গনে সুনাম সুখ্যাতির সাথে রাজনীতি করছে, তারাও তার প্রতিবাদ জানিয়ে মিছিল করেছে।
কিন্তু আফসোস, এদেশের রাজনীতির দল যারা এদেশের রাজনৈতিক অঙ্গনে সুনাম সুখ্যাতির সাথে রাজনীতি করছে, তারাও তার প্রতিবাদ জানিয়ে মিছিল করেছে।
এটা আমাদের জন্য আফসোস।
এটা আমাদের জন্য আফসোস।
মুক্তিযোদ্ধাকে সম্মান করি, তবে মুক্তিযোদ্ধা যদি চুরি করে, মুক্তিযোদ্ধা চুরি করলে সেই চুরি বৈধ হয়ে যায় না।
মুক্তিযোদ্ধাকে সম্মান করি, তবে মুক্তিযোদ্ধা যদি চুরি করে, মুক্তিযোদ্ধা চুরি করলে সেই চুরি বৈধ হয়ে যায় না।
যে আমি মুক্তিযোদ্ধা ছিলাম সুতরাং আমি অন্যায় করব না। মুক্তিযোদ্ধা হয়ে কাউকে ধর্ষণ করলে সেটাকে মেনে নেওয়া যায় না। মুক্তিযোদ্ধা হয়ে যদি কাউকে খুন করে, মুক্তিযোদ্ধা হোক আর যেই হোক না কেন, অন্যায় করলে তার শাস্তি প্রচলিত আইনেই তাকে পেতে হবে, এর সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। কিন্তু সময়ের সাথে সাথে এগুলো খোঁজ পাওয়া গেল, ওই ডাকাত কানু ও একটা ভুয়া মুক্তিযোদ্ধা। সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন, বাংলাদেশের জনগণের কষ্টের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে মুক্তিযোদ্ধাদের ভাতা নামক যেই বিশাল অর্থনৈতিক সহায়তা করা হয়, প্রকৃত মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা অনেক যারা নাকি এই চুয়ান্ন তিপ্পান্ন বছর স্বাধীনতার বয়স হলেও যাদের বয়স পঞ্চাশ, এরকম অনেক আছে যারা মুক্তিযোদ্ধা। যদি জন্মের আগেই যুদ্ধ করে ফেলে, এর চাইতে মিথ্যাচার পৃথিবীর ইতিহাসে আর হতে পারে না। সেই জন্য আমরা দাবি জানাচ্ছি, ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় বিচারের কথাই শুধু বলবো না, যতদিন পর্যন্ত বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা তারা ভোগ করেছে, যত একটু জিকির করি, লা ইলাহা, আমরা সেই দাবিটাই জানাচ্ছি। যত মাসের বেতন এই ভুয়া মুক্তিযোদ্ধারা নিয়েছে, যতগুলো উৎসব ভাতা নিয়েছে, হিসাব করে সমুদয় টাকা রাষ্ট্রের কাছে জমা দিতে বাধ্য করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? দাবির সাথে আপনারা একমত কিনা জানিয়ে দেন নারায়ে তাকবীর। এরপরে আমাদের কথা হলো, আজকে সচিবালয়ে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে এবং যতটুকু আমরা জানতে পেরেছি ছাত্রদের পক্ষ থেকে দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। এই অগ্নিকাণ্ডের ঘটনা ওই দুই ছাত্র উপদেষ্টার ওই কক্ষেই ঘটিত হয়েছে। তাদের ঘরের কোনো নথিপত্র এখন আর নাই, তা সব পুড়ে ছাই। আফসোসের বিষয় হলো, এটার ব্যাপারে যারা ফায়ার ফাইটিং, যারা অগ্নি নির্বাপক হিসেবে যারা এসেছিলেন এবং ওখানে যারা উপস্থিত ছিলেন, তাদের মধ্যে ওই সংস্থার লোকের স্টেটমেন্ট দিয়েছে এটা নাশকতা এবং পরিকল্পিত। টেলিভিশন চ্যানেল এখন আর টিভি এই চ্যানেলগুলো তা প্রচার করেছে, কিন্তু কিছু সময় পরে ওই চ্যানেলের এই নিউজগুলো সব জায়গা থেকে গায়েব করে দেওয়া হয়েছে। এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব বললেন দুর্ঘটনা ঘটতেই পারে, আমরা প্রতিবাদ জানাচ্ছি, কারণ এটা স্বাভাবিক কোনো দুর্ঘটনা নয়। কারণ এই আইসিটি এই পদে যিনি ছিলেন, যারা কাজ করেছেন, কোটি কোটি ডলার দুর্নীতি হয়েছে। ওই দুর্নীতির ব্যাপারে এখন তদন্ত হচ্ছে, কমিশন গঠন হচ্ছে। এগুলো থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, কারণ সচিবালয়ে তাদের নিয়োগকৃত সমস্ত আমলা, যুগ্ম সচিব, উপসচিব, বিভিন্ন পদমর্যাদার সমস্ত কর্মচারীগুলো ওই ফ্যাসিস্টের দেওয়া কর্মচারী। অন্তর্বর্তীকালীন সরকার জাতি সাপ কোলে নিয়ে খেলা করছে, জাতি সাপের বাচ্চা নিয়ে খেলা করছে। মনে রাখবেন, জাতি সাপের বাচ্চা সেটাও জাতি সাপ, কারণ এটা হলো এদের চরিত্র খারাপ। আপনি যেভাবেই করেন না কেন, সাপ মারলে সাপের বাচ্চা সহ মেরে ফেলতে হয়। আজকে যাদেরকে দুধ কলা দিয়ে পড়ছেন, সচিবালয়ে যারা আমলা হিসেবে কাজ করছে, অতীতে আমরা দেখেছি সেই ছিয়ানব্বই সালে এই আমলারাই সরকারের বিরুদ্ধে তারা অনাস্থা প্রকাশ করে সচিবালয়ের সামনে রাস্তা ব্লক করে এ দেশকে অস্থিতিশীল একটি পরিবেশ সৃষ্টি করে সরকারের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আজকে সচিবালয়ের সেই গ্রুপ যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা করে, তাদের কাছে শত শত কোটি টাকা, তারা আছে, এই বাংলাদেশেই আছে, তাদের কাছে টাকার অভাব নাই। এই টাকাগুলো ব্যবহার করে এই জাতীয় কাজগুলো করাচ্ছে যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার বিব্রত হয় এবং যাতে করে এই বিপ্লব যাতে একেবারে ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, এই অগ্নিকাণ্ডের সাথে সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদেরকে একেবারে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে এবং অতি অল্প সময়ের মধ্যে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে হলেও তাদেরকে দ্রুত সময়ের মধ্যে শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে করে নতুন করে কোনো নাশকতার পরিকল্পনা করার সুযোগ কোন রকমের স্বৈরাচারের দোসরেরা আর সৃষ্টি করতে না পারে। আর এভাবেই সব জায়গার মধ্যে খালি উদারতা দেখালে অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা বৃন্দ, আপনাদের গায়ের চামড়া কিন্তু একজনেরও থাকবে না।
সর্বশেষ এ প্রসঙ্গে কথা বলছি, এটা এই জন্য বলছি, কোরআনের তাফসীর মাহফিল, এটা কোরআনের কথাই, ন্যায়ের কথা, অন্যায়ের বিরুদ্ধে কথা, এটা আমাকে বলতেই হবে। এটা এই জন্য বলছি, আজকে উপদেষ্টা পরিষদে কয়েকজন মহিলা নিয়োগ দেওয়া হয়েছে। মহিলা আপনি নিয়োগ দেন, অসুবিধা নাই। এমন এমন বয়স্ক মহিলা যাদের নিজেদের চলাফেরা করাই এখন তো দুঃসাধ্য ব্যাপার। দুনিয়াতে বাংলাদেশে কি পুরুষ লোকের আকাল পড়লো কিনা তা তো বুঝলাম না। এবং এমন এমন উপদেষ্টা নিয়োগ দিলেন যেগুলোর ফোর্সও নাই, ফাঁসও নাই, যাদের কোনো শব্দ নাই। এ বাংলাদেশের তথাকথিত সুশীল যে নামক যেই প্রাণীগুলো আছে, সুশীল নামক প্রাণীগুলো ওরা কোনোদিন রাস্তায় নামে না, ওরা রোদ্রে পড়ে না, ওরা বৃষ্টিতে ভিজে না, কিন্তু ওরা সব সময় ছাতার নিচে থাকে আর দুধের উপরের সর তারা খেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই সুশীল নামক প্রাণীগুলো সবচাইতে ভয়ঙ্কর। সুশীল নামক প্রাণীগুলো সবচাইতে ভয়ঙ্কর। এ দেশের কিছু সুশীল তথাপিত সাংবাদিকের জন্ম হয়েছে, যারা বিগত সময় দেখেছি চলমান সরকারের বিরোধিতা করেছে মৃদু মৃদু ভাষায়, বিরোধী পক্ষের মাজলুমদের পক্ষে কথা বলেছে, কিন্তু এখন তাদের রূপ পরিবর্তন হয়ে গিয়েছে। এখন তারা জালেমের পক্ষে কথা বলে মাজলুমদের বিপক্ষে দাঁড়ায় গেছে। এখন বুঝতে বাকি নাই তারা এই সমস্ত কাজগুলি করেছিল শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য, জনসমর্থন যাতে পাওয়া যায় এবং পট পরিবর্তনের পরে যদি কোনো সুবিধা পাওয়া যায় তাহলে তাদের খায়েশ পূরণ হবে। যখন দেখছে সুবিধা হয় নাই তখনই তাদের রূপ চেঞ্জ হয়ে গেছে। এই জন্য সুশীল ব্যক্তি, সুশীল প্রাণী, দুই পায়ের প্রাণী যেগুলো আছে, প্রত্যেকটা স্বার্থপর, প্রত্যেকটা সুবিধাভোগী, এরা দেশের জন্য, জাতির জন্য কোনো কল্যাণকর কাজ তারা করে না। বিভিন্ন কমিশনে যাদেরকে বসানো হয়েছে, কমিশনে বসানোর আগে মনে হয়েছে কি জানি ছিঁড়ে ফেলবে, কমিশনে যাওয়ার পরে দেখা যায় জালেমদের ভাষায় তারা কথা বলে, তারা জালেমদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করে। নির্বাচন কমিশনে একজন ব্যক্তি বসেছেন, বদিউল আলম মজুমদার, তাকে জাতি মনে করেছিল মনে হয় সভ্য মানুষ, তাকে মানুষ মনে করেছিল সুশীল মানুষ। এই ইনিয়ে বিনিয়ে সুন্দর ভাষায় কথা বলা এই ভদ্র চেহারার মানুষটি নির্বাচন কমিশনের দায়িত্ব, সংস্কারের দায়িত্ব পাওয়ার পরে তিনি যে স্টেটমেন্টগুলো দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে এও জালিমদের একটা দোসর, শুধুমাত্র রূপ পরিবর্তন করে সুবিধার জন্য। এই জন্য যেই সমস্ত তদন্ত কমিশনের নামে যাদেরকে বসানো হয়েছে, বিপ্লবী চেতনা ধারণ যারা না করে তাদেরকে অবিলম্বে উপদেষ্টা পরিষদ, তদন্ত কমিশন যেই কমিটি হয়েছে সব জায়গা থেকে তাদেরকে অপসারণ করতে হবে। এটা অপসারণ না করলে এই জুলাই বিপ্লব কখনো সার্থকতার মুখ কখনো দেখবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশ এবং জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করুন, আমিন।